বেপরোয়া গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ষোলো চাকার লরি পরপর চারটি দোকানে ধাক্কা মারল। শুক্রবার ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার সামনে। এই ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি দোকান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোর তিনটা নাগাদ আচমকাই প্রবল শব্দে ঘুম ভেঙে যায় স্থানীয় বাসিন্দাদের। ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে স্থানীয়রা দেখেন সিমলাপালের দিক থেকে বাঁকুড়াগামী একটি ষোলো চাকার লরি রাস্তার ধারে থাকা একের পর এক দোকানে ধাক্কা দিতে দিতে এসে ঢুকে পড়েছে দোকানগুলিতে। ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানগুলি। দোকান লাগোয়া একাধিক বাড়িরও ব্যাপক ক্ষতি হয়েছে বলে অভিযোগ। বাসিন্দাদের অভিযোগ, ভূমিকম্পে ক্ষতিগ্রস্তের মতো বাড়িগুলোর ক্ষতি হয়েছে। ঘটনার খবর পাওয়ার পরই পুলিশ লরিটিকে আটক করেছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বেপরোয়া গতির কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে এমন ঘটনা ঘটে থাকতে পারে। স্থানীয়দের দাবি, চালক মদ্যপ অবস্থায় থাকার ফলেই এমন ঘটনা ঘটেছে। দিনের বেলায় এই ঘটনা ঘটলে অনেক বড় বিপদ ঘটতে পারত।
ঘটনাটা হয়েছিল যখন ভোর তিনটা পনেরো বাজে, তখন একটা আওয়াজ হয়, প্রচুর মানে আওয়াজ হয়।
বুঝলেন আপনারা?
তো আমরা তখন ঘুম থেকে উঠে, আমরা পাশেই মানে এই দোকানের পাশেই ঘুমাচ্ছিলাম, তো উঠে তখন দেখি বাইরে বেরিয়ে যে এইরকম অবস্থা, গাড়ি এসে পুরো ঢুকে গেছে।
কতগুলো দোকানকে কতগুলো দোকানে ক্ষতি হয়েছে?
হুম দোকানের ক্ষতি মানে পুরো তো দোকান ক্ষতি হয়েছে, মিনিমাম আপনার মাল তো দোকানে ছিল আহ, আট থেকে প্রায় দশ লাখ টাকার মাল হবে ছিল। এবারে পুরো মানে এবারে ঘরের যা ক্ষতি, পুরো ঘরটা সব ঘর থেকে মানে সমস্ত কিছু একদম শেষ হয়ে গেছে। আর এই দোকানের উপরেই সবকিছু নির্ভর।
আচ্ছা, কি করে হলো মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে কি, মনে হচ্ছে যে হয়তো ঘুমিয়ে গিয়েছিল, বা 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 ড্রাইভার মদ খেয়েও চালাতে পারে, এটাও হতে পারে।
ড্রাইভার ড্রিঙ্কস করেছিল হতেও পারে।
আচ্ছা, এটা তো একটা গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই এটা একটা গুরুত্বপূর্ণই তো।
এই রাস্তার ধারে এরকম দোকান, কতটা আতঙ্কে থাকেন বা আজকে যে ঘটনা ঘটলো কতটা শিহরণ জোগালো?
এটা এটা মানে উম একদম কি বলবো, প্রচুর মানে শিহরণ, মানে মনে রাখার মতো, মানে আমরা ভাবতেই পারছি না, গা শিউরে উঠছে যখনই ভাবছি।
দিনের বেলায় যদি ঘটনা ঘটতো কি ঘটতে পারত?
দিনের বেলায় ঘটনা ঘটলে যে কতজন যে শেষ হতো তার কোনো ঠিক নেই।
কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের যা ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ তো আমাদেরকে দিতেই হবে। তার কারণ ক্ষতিপূরণ মানে না, এই দোকানের উপরে হচ্ছে কি সমস্ত কিছু নির্ভর, একদম যাকে বলে কিছু নেই, ঠিক আছে।
পুরো গরিব লোক, গরিব মানুষ, একদম গরিব মানুষ।
মানে দোকানটা যদি একটা দিন বন্ধ থাকে তাদের খাবার জুটবে না। হ্যাঁ, এবারে এই দোকানের উপরে সবকিছু নির্ভর। আমরা চাইছি যে সমস্ত কিছু যেন আমাদের যা ক্ষতি হয়েছে সমস্ত কিছু আমরা ক্ষতিপূরণ চাই।
বাড়ির কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পেছনের বাড়িটা ক্ষতি হয়েছে, পুরো বাড়ি মানে বাড়িটা পুরোটাই আপনার ড্যামেজ হয়ে গেছে একদম। আর বাড়ির ওই বাড়ির পেছনটাতেই
চারটা দোকান একদম শেষ।
কতগুলো দোকান আর কতগুলো বাড়ি ক্ষতি হয়েছে?
দোকান, চারটে দোকান ক্ষতি হয়েছে, চারটে দোকানের পেছনে, এর পেছনে একটা বাড়ি রুম ছিল সেইটা।
বাড়ি কতগুলো ক্ষতি হয়েছে? বাড়ি।
কটা বাড়ি ক্ষতি হয়েছে মোট?
মোট চারটে।
চারটে বাড়ি, চারটে দোকান।
না না না, চারটে দোকান হয়েছে, একটা বাড়ি হয়েছে।
আপনার নাম?
আমার নাম মীরা দাস মদক।
আপনি কি
আমি হচ্ছে বোন হই, যার মানে দোকানের যে মালিক তার বোন।
যে দাদা ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনা কিভাবে ঘটেছে জানি না। ভোর যখন তিনটা দশ বাজছে ঘড়িতে, তখন দেখছি প্রচন্ড আওয়াজ এসে, আওয়াজ শুনে পরে ঘ- ঘুম ভেঙে গেছে। টাইম দেখছি তিনটা দশ। বাড়ি থেকে বাইরে এসে দেখেছি এই অবস্থা, গাড়ি এসে বাড়িতে তোমার দোকান ঘর সব ভেঙে দিয়েছে গাড়ি এসে। এটা ষোলো চাকার ডাম্পার।
কি মা বোঝা আছে?
বোঝায় কি আছে তো ত্রিপল দিয়ে বাঁধা আছে, বুঝতে পারছি না কি বোঝাই আছে এখন পর্যন্ত।
কি ক্ষতি হয়েছে? কটা দোকান ক্ষতি হয়েছে বা কতগুলো বাড়ি?
চারটা দোকান ক্ষতি হয়েছে, চারটা বাড়ি অ্যাটাচ বাড়ি।
বাড়িগুলোর কিরকম ক্ষতি হয়েছে?
বাড়ির ছাদ, কারোর ছাদ ভেঙে গেছে, দেয়াল ভেঙে গেছে এবং ভূমিকম্পের মতো গোটা বাড়িতে ফাটল দেখা দিয়েছে।
এই ঘটনা যদি দিনের বেলায় ঘটতো তাহলে কতটা কি ভয়ানক পরিস্থিতি তৈরি হতো?
ভয়ানক পরিস্থিতি হতো, সেটা বলা যেত না কতটা পরিস্থিতি হতো, তিরিশ চল্লিশ জন মারাও যেতে পারতো। হুম তখন দোকান দিনের বেলা দোকান চালু অবস্থায় কাস্টমার থাকতো তখন।
গাড়িটা কোন দিক দিয়ে আসলো,
ওটা আসছিল আপনার সিমলাপাল দিক থেকে বাঁকুড়া দিকে যাচ্ছিল।
কারণে ঘটেছে মনে করছেন আপনারা?
কারণে কি বুঝতে পারবো না তো কি কারণে ঘটনাটা ঘটেছে।
কি মনে করছেন?
হ্যাঁ, এরপরে ঘুমন্ত অবস্থা হতে পারে, মদ্যপানও হতে পারে, কি অবস্থায় হয়েছে সেটাও বলতে পারবো না, বা গাড়ির কিছু প্রবলেম ছিল সেটাও বলতে পারবো না, কি অবস্থা কি করে হয়েছে সেটা।
কি মনে করছেন? এই চারটা দোকান বা চারটা বাড়ি যে ক্ষতি মিলিয়ে সব মিলিয়ে কত ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে কিছু আন্দাজ?
হ্যাঁ হ্যাঁ, না সেটা আন্দাজ নেই, সেটা পর্যন্ত সেটা না গাড়ি সর করানো পর্যন্ত বুঝতে পারবো না।
আপনারা কি দোকান খুলতে পেরেছেন এখন?
না, ওখানে পর্যন্ত দোকান খুলতে পারিনি, চারটা দোকানই খুলতে পারিনি। তো গাড়ি তো সামনে লাগানো আছে, কি করে খুলবো? দাঁড়িয়ে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা আর ক্ষতিপূরণ চাই, আমাদের প্রশাসনের কাছে অনুরোধ আমাদের।
লোন করা দোকান।
প্রশাসন
এই ঘটনায় চালক বা খালাসি কারো কিছু ঘটনা
না, চালক বা খালাসি কারো কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি এরকম মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, যা হয়েছে বাড়ির ক্ষতি হয়েছে এবং বাড়ির দোকানের মালপত্রের ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
মহাদেব দত্ত মতো।
দোকানের মালিক নাকি?